হাই খোদা, নিজের পিতার হাতে আজ আমি কারাবন্দি, জানি না তবে আমার কপালে কি লিখেছ খোদা। আহা মরি দুঃখ রে কপালের দুঃখ কে খান্দাইতে পারে। আহা মরি দুঃখ রে কপালের দুঃখ কে খান্দাইতে পারে। হায় খোদা, জন্মদাতা পিতা মরি দিয়েছে গো কারাগারে, এখন আমি করি কি উপায়? হায় খোদা, এখন আমি কি করবো খোদা? আমি বন্ধুকে কেমন করে মুক্ত করব? আমি রইলাম কারাগারে, বন্ধু রইল কারাগারে, বন্ধুর লাগি পারান যায় পুড়িয়া। হায় খোদা, আমি রইলাম বন্দি হয়ে, বন্ধুর কি তারে জানি, বন্ধুর লাগি পারান যায় পুড়িয়া। হায় খোদা, এখন আমি কেমন করি?
আমি দুঃখ রে কপালের দুঃখ খন্ডাতে পার বিধি।
উঠো রেখা।
কি কে আপনি?
আমি ইব্রাহিম,
আপনি এখানে কেন এসেছেন?
আমি এসেছি আপনাকে রক্ষা করতে।
আমাকে রক্ষা করতে?
হ্যাঁ হ্যাঁ, আমি কাজলকে এ প্রাসাদের বাইরে রেখে এসেছি।
এ কি বলছেন আপনি?
হ্যাঁ,
কাজলকে আপনি মুক্ত করেছেন?
কাজলকে আমি মুক্ত করে প্রাসাদের বাইরে রেখে এসেছি।
ভাই
চলো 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 আমার সাথে
ঠিক আছে, তাই চলুন ভাইজান, তাই।
চলো।
হায়া দম রইলাম বইয়া, হায় রে আমি দম রইলাম বইয়া, ভাঙ্গা তরি নদীর কূলে বইয়া। এ রে ভাই লালো, সারাদিন নৌকা পাইলাম, কোনো প্যাসেঞ্জার জুটলো না। শুয়ে ঘুমাই লই।
মাঝি ভাই, দয়া করে একটু পার করে দাও।
জি ভাই, আমরা বড় বিপদে পড়ে আছি, আমাদেরকে একটু ওপারে পার করে দেবে?
আরে ঘাট আইলে তো বেরুই অসুবিধা তাই।
মাঝি ভাই, আমাদের কাছে তো কোনো পয়সা নেই।
হ্যাঁ, ঘাটে আইলে পয়সা তাই না, পয়সা ঘাট আইলে থাকবো না।
মাঝি ভাই,
হ্যাঁ
মাঝি ভাই, আমরা তোমাকে বকশিস দেব, আমাদেরকে একটু পার করো।
বসি কিরি বসি নাই আমরা বা কত বসি ঘাটে ঘাটে তুসি।
মাঝি ভাই, বসি না, আমি তোমাদের বকশিস দেবো, ঠিক আছে? আমি তোমাদেরকে পুরস্কারই দেব।
আ এই কথা আগে কইতা, এই কথা আগে কইতা। উঠো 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 উঠো।
মাঝি ভাই, আসবার পরে শুনছিলাম তোমরা একটি গান গাইছিলে, ওই গানটি আরেকটি বার গাও না মাঝি ভাই।
আহা রে দেউ কেলে রে ঝিলমিল সায় রে, ও দেউ কেলে, ও দেউ কেলে রে ঝিলমিল সায় রে, ও দেউ কেলে। দেউয়ের বাড়ি দেউয়ের গাড়ি দেউয়ের খেলা মেলা, ওরে দেউ সিনিয়া দইর বাড়ি জীবন কানা, দেউ কেলে রে ঝিলমিল সায় রে, ও দেউ কেলে, ও দেউ কেলে রে ঝিলমিল সায় রে, ও দেউ কেলে। ওরে দেউয়ের বাড়ি দেউয়ের ঘর দেউয়ের কারখানা, ওরে দেউ সিনিয়া দইর বাড়ি ও মাটি মন কানা, দেউ কেলে রে ঝিলমিল সায় রে, ও দেউ কেলে, ও দেউ কেলে রে ঝিলমিল সায় রে, ও দেউ কেলে, ও দেউ কেলে রে ঝিলমিল সায় রে, ও দেউ কেলে।
অনেক সুন্দর গান গাইতে পারো তো মাঝি ভাই। আমরা কি ঘাটে এসে গেছি?
হ্যাঁ হ্যাঁ ঘাটে আইছি, অন কি দিবা দিয়া যাও।
উঠো বন্ধু।
আমাদের পুরস্কার দেয়া গেল না।
চলো।
আমরা কে পুরস্কার দিয়ে গেলেন না?
হ্যাঁ পুরস্কার দিয়ে দাও, দিবা না?
ও পুরস্কার নেবে তোমরা? এই নাও, এই আংটিখানা মহামূল্যবান, তোমরা এটা রাজবাড়িতে বিক্রি করলে অনেক সম্পদ পাবে। এখন আমরা আসি ভাই।
আচ্ছা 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 লালু, এই নাও আংটিটা।
দিবার কথা পুরস্কার কি একটা আংটি।
হ্যাঁ নাও।
আয় হ্যাঁ, আচ্ছা যাও।
আচ্ছা যাও।
আমার মেয়ের সন্ধান করে দিতে। একবারে যদি আমি সেই শয়তানটাকে পাই তাহলে আমি তাকে নির্মমভাবে হত্যা করব। কোথায় প্রহরী?
হ্যালো হ্যালো
আঘাত কত কঠিন।
সালাম জাহাপনা,
সামনে
আমাকে কেন স্মরণ করেছেন জাহাপনা?
মালিক, তোর লম্পট ছেলে যে অপরাধ করেছে কোনো ক্ষমা নেই, তার প্রায়শ্চিত্ত তোকে ভোগ করতে হবে। বল আমার রেখাকে কোথায় লুকিয়ে রেখেছে?
আমি কিছুতেই বলতে পারবো না জাহাপনা, আমি ওদের খবর কিছুতেই জানি না।
এবারই তোকে জানিয়ে দেব শয়তান, যে নরাধম আমার মেয়েকে অপহরণ করেছে আমি তার বাপকেও রেহাই দেব না।
বিশ্বাস করুন হুজুর, আমি কাজলের সংবাদ কিছুতেই বলতে পারবো না।
বলতে পারবে না শয়তান, আমি তোর কোনো কথাই বিশ্বাস করতে পারছি না। তুই নিশ্চয়ই জানিস আমার রেখাকে কোথায় লুকিয়ে রেখেছে। বল, বল বল, বল, বল,
ও ও ও
বল
আমি যে আর সই, আমাকে আর মারবেন না জাহাপনা।
যতক্ষণ পর্যন্ত না বলবে ততক্ষণ পর্যন্ত আমার হাতের চাবুক অনবরত চলতে থাকবে। বল, বল বল, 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 বল।
ও আমাকে ক্ষমা করুন হুজুর,
ক্ষমা করে দেব।
আমাকে ক্ষমা করে দিন।
ওগো খুদা, তুমি কি দেখতে পারছো না? এমনি করে আমাকে চাবুক পর চাবুক মারছে। খুদা, তুমি ওদের বিচার করো, খুদা ওদের বিচার।
অভিশাপ দেওয়া হচ্ছে। বল বল ঈশ্বর, বল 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 হারামি, বল বল, আমার মেয়েকে তুই কোথায় লুকিয়ে রেখেছিস?
ও
প্রহরী,
বলুন হুজুর।
বন্দি করে এই কদম আলীকে বন্দি করে নিয়ে যাও অন্ধকারী কারাগারে।
চল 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 বেটা চল।
আমি আসতে পারি?
হ্যাঁ, এসো, তোমাদের কি অভিযোগ?
হুজুর, আমাদের এই আংটিখানা কেউ কিনতে চায় না, তাই আপনার কাছে এসেছি।
দেখি দেখি এটা কিসের আংটি? ও, এটা তোমার রেখার আংটি। বলে তোরা এই আংটি কোথায় পেয়েছিস?
এটা রেখার আংটি।
আহা, রেখার আংটি।
তাহলে একজন মেয়ে আমাদেরকে পার হয়ে গেছে, আমাদেরকে বসিয়ে দেওয়া গেছে।
হ্যাঁ, রেখে আসল কথা বল হারামি। বলছি কোন আমরা বল, তোরা এই আংটি কোথায় পেয়েছিস?
আচ্ছা, মানে এই একটা মেয়ে এ আমাদের কেউ পার হয়ে গেছে।
নিশ্চয় তোরা জানিস ওরা কোথায় গেছে।
না হুজুর, আমরা তাদের কথা কইতে পারবো না।
বলতে পারবে না শয়তান। কেমন করে যে বলাতে হয় তা আমার ভালো করে জানা আছে। বল বল শুয়ার, বল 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 শুয়ার, বল বল।
হুজুর, আমি তা বিন্দু মাত্র জানি না। ওই শালা রেখেছে আংটি, ওই শালাকে মারুন।
হুজুর,
জানিস না,
হ্যালো।
মারতে তো কেবল শুরু। বল বল শুয়ার, বল বল। ভালো চাস তো আসল কথা খুলে বল, নইলে চাপকে তোর পিঠের চামড়া তুলে নেব।
আমি সেটা বলতে পারবো না। আংটি রেখেছে ওই শালা, ওই শালাকে জিজ্ঞেস করুন, আমাকে না।
হুজুর,
তোকে রেহাই দেওয়া হবে না, তোকে রেহাই দেওয়া হবে না আমি। বল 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 শুয়ার, বল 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 শুয়ার, বল।
বল,
আহ আহ আহ
মরে যা, মরে যা।
আর মারবেন না হুজুর, আর
প্রহরী,
আদেশ করেন হুজুর।
শালা তোরে না জাগি আইস না তা।
এই শয়তানে দুটোকে বন্দি করে অন্ধকারে কারাগারে পাথর চাপা দিয়ে রাখবি। নিয়ে যা,
হুজুর আমার ঘরে ছাড়ে দেন, নইলে হুজুর বউ কান্দে মরে।
কোনো কথা নয়, নিয়ে যাও প্রহরী।
চলে আয়, চলে আয় বেটা, চল।
অজিত সাহেব,
বলুন জাহাপনা।
আমি হলাম বিশাল ভুবনপুর রাজ্যের মহান অধিপতি। আমার রাজ্যে হিন্দু মুসলমান প্রজাগণ কিভাবে কাল যাপন করছে তা কি আপনি বলতে পারেন উজির সাহেব?
হ্যাঁ জাহাপনা, আমাদের রাজ্যের হিন্দু মুসলমান সকল প্রজাগণ শান্তিতে আছে এবং সুখে তিনি যাপনই খাচ্ছে মহারাজ।
অজিত সাহেব, আমার রাজ্যময় ঘোষণা করে দিন, হিন্দু মুসলমান ভাই ভাই একই মায়ের সন্তান।
আমি তাই করবো জাহাপনা। আমরা দুই জাতি এক হয়ে মিলেমিশে থাকতে পারলেই আমাদের রাষ্ট্র শক্তি চিরদিন অক্ষুণ্ণ হয়ে থাকবে মহারাজ।
আহা, তাই করতে হবে উজির সাহেব, তাই করতে হবে। আমিও চাই দু জাতি মিলেমিশে এক হয়ে থাকতে পারলে আমাদের রাজ শক্তি একটা শক্তিশালী রাজ্য করে উঠবে।
পিতা পিতা, আপনি আপনাকে কত জায়গায় খুঁজেছি, আপনি এখানে?
হ্যাঁ মামা না,
গো, আমি আমার সখীগণ নিয়ে মামার বাড়িতে বেড়াতে যাব, আপনি আমাকে হাসি মুখে বিদায় দিন।
মামার বাড়িতে যাবে সেটা তো ভালো কথা, মামার বাড়িতে বেড়াতে যাবে যা, সাথে লোকজন নিয়ে যাবে।
অজিত সাহেব,
বলুন জাহাপনা,
আগামীকাল মর্জিনার সাথে কিছু সংখ্যক সৈনিক দিয়ে আগে তার মামার বাড়িতে পাঠিয়ে দেবে।
আমি তাই করবো জাহাপনা।
চলুন সভা ভঙ্গ করি।
তাই চলুন জাহাপনা, আপনাকে আমি রৌখেলে পৌঁছে দিয়ে আসি।
চলুন পিতা।
বন্ধু, আমি যে আর চলতে পারছি না বন্ধু।
আর একটু পথে গিয়েছিল,
না বন্ধু, পানি তৃষ্ণায় আমার বুকটা যে ফেটে যাচ্ছে বন্ধু।
করবো তুমি বলো, কি করব?
এই
এখানে কোথায় পানি পাবো তুমি বলো?
আমি জানি না বন্ধু, আমাকে যেখান থেকে হোক একটু খেতে দাও, আমার যে বড্ড ক্ষুধা পেয়েছে।
ওরে রেখা, এই গহীন জঙ্গলে কোথাও তো খাবারের সন্ধান দেখতে পাচ্ছি না। চলো একটি কাজ করি, ওই সব দেখা যাচ্ছে একটি নগর, সেখানে গিয়ে দেখি কোনো কিছু খাবারের ব্যবস্থা করা যায় কিনা।
ঠিক আছে বন্ধু।